কান্দির জোমো সাম্প্রদায়িক সম্প্রীতির নজির গড়ল মুসলিম যুবকরা। রথযাত্রার প্রস্তুতিতে ব্যস্ত মুসলিম ভাইরা। রথ উৎসবে সাম্প্রদায়িক সম্প্রীতির অনন্য নজির জেমো রথতলায়। কবির লেখা বাস্তবায়িত হলো মুর্শিদাবাদের কান্দি থানার জেমো রথতলায়। মুর্শিদাবাদ জেলার জেমো রথতলা এলাকায় প্রায় ১০০ থেকে ১৫০ বছর ধরে রথযাত্রার আয়োজন করে আসছে দাস পরিবার। অন্যান্য জায়গার মতো এখানে জগন্নাথ বলরাম সুভদ্রা রথে চাপেন না, এখানে শুধুমাত্র জগন্নাথ দেবকে রথে চাপিয়ে নগর পরিক্রমা করেন এলাকাবাসীরা। তবে এই রথযাত্রাকে কেন্দ্র করে শুধু সনাতন ধর্মাবলম্বী মানুষেরা উৎসাহী থাকেন তা নয়, বরং এখানে ইসলাম সম্প্রদায়ের মানুষেরা রথযাত্রায় সামিল হন এবং তারাও রথযাত্রায় অংশগ্রহণ করেন। রথযাত্রাকে কেন্দ্র করে উভয় সম্প্রদায়ের মানুষ আনন্দমুখর থাকেন জেমো রথতলা এলাকায়। রথযাত্রাকে কেন্দ্র করে জেমো রথতলা এলাকায় বসেছে মেলার আসর। রথের রশিতে সকল সম্প্রদায়ের মানুষ সকলেই টান দেন এবং প্রভু জগন্নাথের কাছে তাদের মনস্কামনা পূরণ করবার জন্য প্রার্থনা করেন। আজ জেমো রথতলার এই সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখে রথযাত্রা উৎসব যেন বাঙালির কাছে দৃষ্টান্ত হয়ে উঠেছে। কান্দি এলাকার সমস্ত ধর্মের মানুষ এই রথ উৎসবে অংশগ্রহণ করে। আনন্দদিত উৎসব পালন করা হয়। ধর্ম যার যার, উৎসব সবার।
এবং হিন্দু মুসলিম সব একত্রিতভাবে আমাদের এখানে সবাই সাহায্য করে, একত্রিতভাবে আমাদের এখানে রথ বেড়ায়।
এখানে মুসলিমরা এসে মেলায় অংশগ্রহণ করে। অনেক মুসলিম সম্প্রদায় আছেন যারা সাহায্যও করেন আমাদের আর্থিকভাবে। তো সেই ক্ষেত্রে আমাদের হিন্দু মুসলিম যে ভ্রাতৃত্ববোধ, এটা চরম যদি নিদর্শন বলতে হয় তাহলে আমাদের জেমো রথটাকে একটা উদাহরণ হিসেবে বলা যেতে পারে।